করবে তার কি গ্যারান্টি আছে? তাই আপনারা যোগ্য তালিকা প্রকাশ করে সরকারের উপর যে একটা অভিশাপ, সেই অভিশাপ মুক্ত আপনারা হন এবং যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দিন, তাদের সম্মান ফিরিয়ে দিন। তারা অনেক কষ্ট করে নিজেদের যোগ্যতা দিয়ে সেই চাকরি পেয়েছে।
রায়গঞ্জে বিজেপির বিক্ষোভে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি। চাকরি প্রক্রিয়ায় দুর্নীতি, শিক্ষক নিগ্রহ এবং হিন্দু সম্প্রদায়ের ওপর অত্যাচারের অভিযোগে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে রায়গঞ্জের রাজপথে সরব হল ভারতীয় জনতা পার্টি। রবিবার বিজেপির উত্তর দিনাজপুর জেলা কার্যালয় থেকে একটি বিশাল মিছিল শুরু হয়ে শিলিগুড়ি মোড় পর্যন্ত গিয়েছে। কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। তিনি বলেন, চাকরি প্রার্থীদের তালিকা এখনও প্রকাশ করা হয়নি। আমরা চাই দ্রুত যোগ্য প্রার্থীদের নাম প্রকাশ করুক রাজ্য সরকার। সেই সঙ্গে মুর্শিদাবাদ সহ বিভিন্ন জেলায় হিন্দুদের ওপর যেভাবে আক্রমণ হচ্ছে তার তীব্র প্রতিবাদ জানাই। পাশাপাশি বিজেপির উত্তর দিনাজপুর জেলার সহসভাপতি নিমাই কবিরাজ জানান, শিক্ষকদের ওপর পুলিশি অত্যাচার, হিন্দুদের ওপর দফায় দফায় আক্রমণ, এসব ঘটনার জন্য মুখ্যমন্ত্রী দায়ী। আমরা এর পদত্যাগ, আমাদের আজকের কর্মসূচির মাধ্যমে তার পদত্যাগ দাবি করছি। এই বিক্ষোভ মিছিল ও পথসভাকে কেন্দ্র করে শহরে যথেষ্ট উত্তেজনা সৃষ্টি হয়। প্রশাসনও ছিল তৎপর। যদিও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। বিজেপি নেতারা জানান, এই প্রতিবাদ চলবে এবং রাজ্য সরকারের বিরুদ্ধে জনমত গড়ে তোলা হবে।
আমাদের লড়াই চালিয়ে যেতে হবে।
আজকে আমাদের কর্মসূচি, আপনারা সবাই জানেন, রাজ্য বিজেপির ডাকে আজকে আমাদের জেলায় ছাব্বিশ হাজার যে চাকরি, সেই চাকরির যে যাদের যোগ্য লিস্ট, সেই তালিকা সামিল এবং চারিদিকে যেভাবে সনাতনীদের অত্যাচার হচ্ছে, মালদা মুর্শিদাবাদ যেভাবে মানুষ লুকাচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমাদের
শুধু ভারতীয় জনতা পার্টির লড়াই নয়, এ লড়াই ভারতের মানুষের লড়াই, এ লড়াই পশ্চিমবঙ্গের মানুষের লড়াই। সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই লড়াইয়ে সামিল হয়ে বাংলা সরকারকে উৎখাত করতে হবে। এই আশা রেখে সকল আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
আমরা অবশ্যই বার্তা দিচ্ছি যে ছাব্বিশ হাজার চাকরির লিস্ট রয়েছে তার মধ্যে যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করে সরকার যোগ্য শিক্ষকদের চাকরি দিয়ে দিক।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয়।
সেই পরিবারগুলোর প্রতি যে একটা অন্ধকার নেমে এসেছে, সেই অন্ধকার থেকে মুক্তি দিক।
বন্দে মাতরম, বন্দে বন্দে মাতরম, বিজেপি
কারণ এটা কোনোদিনও হতে পারে না যে আপনারা যে কেউ হয়তো দশ বছর আগে, ন বছর আগে পরীক্ষায় ভালো রেজাল্ট করেছেন, ফার্স্ট ক্লাস পাস করেছেন, ডক্টরেট হয়েছেন, তার জন্য আপনাকে দশ বছর পরে আবার পরীক্ষা দিতে হবে না, ট্যালেন্ট টেস্ট দিতে হবে না।
বিজেপি, মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
যোগ্য তালিকা প্রকাশ করলে সেই পরিবারগুলো চাকরি পেয়ে যাবে এবং সরকার যোগ্য তালিকা প্রকাশ করে নিজের ভুল নিজে স্বীকার করবে।
শুধু তার জন্য আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি
সুপ্রিম কোর্ট তো বলেছে পরীক্ষা পরীক্ষা প্রসেস করার জন্য বলেছে, যদি সুপ্রিম কোর্টকে আগে যোগ্য তালিকা দিতে হতো তাহলে আজকে পশ্চিমবাংলার এই পরিস্থিতি হতো না, আজকে অচল অবস্থা তৈরি হতো।
এই অনুষ্ঠানের সভাপতি অনুমতি সাপেক্ষে আমরা এখানে আজকের মতো সমাপ্ত ঘোষণা করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
আপনারা কি করবেন এই আন্দোলনে? অবশ্যই আমাদের একই কথা থাকবে, যোগ্য শিক্ষকরা যেন তাদের চাকরি ফিরে পায়, সরকার যোগ্য তালিকা প্রকাশ করুক, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে।
আপনারা কি বৃহত্তর আন্দোলনে যাবেন?
অবশ্যই আন্দোলনে যাবো এবং আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হচ্ছে তারা সবভাবেই সহযোগিতা করছে। আমাদের লক্ষ্য কোনো যোগ্য যেন বঞ্চিত না হয়।
আপনি সাংসদ, এই জেলার যারা চাকরিহারা তাদের নিয়ে কি সংসদে কোনো কথা বলবেন?
অবশ্যই সংসদে করবো। তারা আমার কাছে এসেছিল, তাদের সঙ্গে আমার কথা হয়েছে এবং আমি চেষ্টা করছি তাদের যে কথা, সেই কথা আমার জায়গা মতো উদ্বোধন করতে হতে পৌঁছে দেওয়ার। এবং আমরা বারে বারে বলছি, আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে কোনো যোগ্য যারা শিক্ষক রয়েছে তারা যেন বঞ্চিত নয়, তারা যোগ্যতা দিয়ে চাকরি পেয়েছে, তাদের সসম্মানে তাদের চাকরিতে ফেরানো হোক। এবং তার সাথে পশ্চিমবাংলায় যে একটা অচলাবস্থা তৈরি হয়েছে, এই যে মালদা মুর্শিদাবাদের যে পরিস্থিতি হয়েছে, একই পরিবারের যে বাবা ছেলেকে হত্যা করা হয়েছে, এর আমরা বিচার চাই। পশ্চিমবঙ্গের মানুষ শান্তি চায়, কিন্তু শান্তি কোনোভাবেই প্রতিষ্ঠা হচ্ছে না। আগামী দিনে দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি সেই শান্তি ফিরিয়ে আনবে। আপাময় জনসাধারণের কাছে অনুরোধ করবো আমি, আসুন আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সরকার আমরা প্রতিষ্ঠাতা করি, পশ্চিমবঙ্গের শান্তি ফিরিয়ে আনবে।
রাষ্ট্রপতি শাসনের কথা বারবার করছে।
দেখুন, রাষ্ট্রপতি শাসন বা তিনশো পঁচপান্ন সেগুলো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, তারা বিষয়টি দেখছে। আমরা জেলার স্বার্থে, আমরা আমাদের স্বার্থে আমরা বলবো যে পশ্চিমবাংলায় যে অচল অবস্থা চলছে তার একটা ভিত সাধারণ মানুষ চায় এবং সেটা অবশ্যই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পদক্ষেপ করবে।
আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে উত্তর দিনাজপুর জেলায় শিক্ষকদের উপর অত্যাচার, শিক্ষকদের মারধর, শিক্ষকদের উপর পুলিশি নির্যাতন, শিক্ষককে লাঠি মারা, তার প্রতিবাদে এবং সমস্ত যোগ্য শিক্ষক চাকরিহারা যারা রয়েছে তাদের পূর্ণ নিয়োগের দাবিতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকের যে বিক্ষোভ প্রদর্শন, তার সঙ্গে গোটা পশ্চিমবাংলা ব্যাপী তৃণমূল সরকারের পক্ষ থেকে হিন্দুদের উপরে যেভাবে নির্যাতন চলছে, হিন্দুদের বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদেরকে মারধর করা হচ্ছে, হিন্দুদের দোকানপাট লুটপাট করা হচ্ছে, বাড়ি থেকে টেনে নিয়ে এসে হিন্দুদের খুন করা হচ্ছে। তাই এই সরকার তৃণমূলের সরকার, হিন্দু নিধনকারী সরকার, এই সরকারের পদত্যাগের দাবিতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে উত্তর দিনাজপুর জেলা সহ পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় যে প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে, তারই প্রতিবাদে আজ আমরা এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করছি। অবিলম্বে পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূলের সরকার উৎখাত করে পদত্যাগ করে পশ্চিমবাংলার বুকেই ভারতীয় জনতা পার্টি সরকারকে প্রতিষ্ঠিত করবার লক্ষ্যেই আজকের এই প্রতিবাদ।
আপনারা হিন্দু হিন্দু ভাই ভাই বলছেন, সেখানে দাঁড়িয়ে সব হিন্দুদের একজোট করলে আপনাদের কি কোনো রাজনৈতিক ফায়দা হবে? শাসক দলকে আপনারা সরাতে পারবেন?
দেখুন, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে তো রাজনৈতিক ফায়দা বড় বিষয় নয়।
যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল, হিন্দুদের জন্য হিন্দুস্থান হিসাবে আমরা এই পশ্চিমবাংলা পেয়েছিলাম। সেই পশ্চিমবাংলায় দাঁড়িয়ে হিন্দুদের উপর প্রতিদিন প্রতিনিয়ত যে নির্যাতন হচ্ছে, সেই নির্যাতনের প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গোটা পশ্চিমবাংলার হিন্দু সমাজকে, সনাতন সমাজকে জাগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকের এই প্রতিবাদ সভা।
না, আপনি দলের কোন পদে রয়েছেন, কোন দায়িত্বে?
আমি এখন দলের ভাইস প্রেসিডেন্ট। বর্তমানে সাংগঠনিক পর্ব চলছে, গতকাল নমিনেশন হয়েছে, ঘোষণা হওয়ার পর বোঝা যাবে ভারতীয় জনতা পার্টি উত্তর দিনাজপুর জেলার সভাপতি কে হবে।
বানিয়ে রাখার উদ্দেশ্যে ওয়াকফ নিয়ে ভুল বোঝাচ্ছে। আমাদের দেবত্ব সম্পত্তি রয়েছে, আমাদের তারাপীঠে, তারাপীঠের মন্দিরে মুসলমান চেয়ারম্যান থাকতে পারে, সব জায়গায় থাকতে পারে, কিন্তু বিজেপি বলেনি যে ওয়াকফ সম্পত্তিতে হিন্দুরা থাকবে। তা সত্ত্বেও ভুল বোঝানো হচ্ছে যে মুসলমানদের কাছ থেকে তাদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়া হচ্ছে। ওয়াকফ কোনোদিন গরিব মুসলমানের কাজে লাগেনি। ওয়াকফের নাম করে বিভিন্ন ক্ষমতাশালী ব্যক্তি, মৌলবী, মৌলানা, তারা নিজেদের মৌরসি পাটটা বজায় রেখেছে, হাজার হাজার কোটি টাকার সম্পত্তি দখল করে রেখেছে। এই আইন, এই আইন গরিব মুসলমানদের অধিকার রক্ষার আইন, কিন্তু পশ্চিমবঙ্গের মুসলমানকে ভোটার বানিয়ে রাখার উদ্দেশ্যে মমতা ব্যানার্জি উস্কে দিয়েছে বিজেপির বিরুদ্ধে।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের website W W W dot building mart dot co dot in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন eight two five zero double three one three four six এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন W W W dot building mart dot co dot in এ।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।